সব মানুষের আঙুলের ছাপ আলাদা কেন? আমরা জানি আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট হলো প্রতিটি মানুষের একেবারে অনন্য পরিচয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন কারো আঙুলের ছাপ আরেকজনের সঙ্গে মেলে না? আসলে আঙুলের ছাপ তৈরি হয় মায়ের গর্ভে ভ্রূণের 3 থেকে 6 মাস বয়সে। সেই সময়ে শিশুর ত্বকের বাইরের স্তর আর ভেতরের স্তরের মধ্যে ভিন্ন ভিন্ন চাপ, তরল প্রবাহ আর হাত পায়ের অবস্থানের কারণে আঙুলে সূক্ষ্ম ভাঁজ বা রেখা তৈরি হয়। এগুলোই পরে ফিঙ্গারপ্রিন্ট হয়ে থাকে। ডিএনএ আমাদের দেহের গঠন নির্ধারণ করে বটে, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট 100% জেনেটিক নয়। এখানে গর্ভের ভেতরের পরিবেশগত প্রভাবও বড় ভূমিকা রাখে। ফলে অবশ্যই দেখা যায় এই রকম যমজ যাদের ডিএনএ একেবারে অভিন্ন, তাদের আঙুলের ছাপও ভিন্ন হয়। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আঙুলের ছাপ অপরিবর্তিত থাকে, শুধু আঘাতের কারণে সামান্য দাগ পড়তে পারে। আঙুলের ছাপ হচ্ছে প্রকৃতির এক বিস্ময়কর নিরাপত্তা ব্যবস্থা, যা প্রতিটি মানুষকে অন্যের থেকে আলাদা পরিচয় দেয়। সবশেষে বলবো, পেজটিকে ফলো দিয়ে আমাদের এই জ্ঞানের যাত্রায় চলার পথে সাথী হয়ে থাকুন।